কোন অন্যায়কারীকে, যে সে যত বড় নেতাই হোক, তাকে প্রশ্রয় দিবেন না। আমি মনে করি ঢাকা আঠারো আসনে অনেকেই নমিনেশন হয়তো চাবেন। আমি এখনো বলি নাই যে আমি এমপি নির্বাচন করব। আমি মনে করি ঢাকা আঠারো আসনে অনেকেই নমিনেশন হয়তো চাবেন, চাচ্ছেন। আমি এখনো বলি নাই যে আমি এমপি নির্বাচন করব। আবার এ কথা বলি নাই যে আমি এমপি নির্বাচন করব না। সেটা চিন্তা করব সামনের দিনগুলোতে। যারা নির্বাচন করতে চান, পরিষ্কার কথা, আপনাদের স্বচ্ছ পরিচ্ছন্ন হতে হবে এবং নেতা কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। এই যে বিগত ঈদ গেল, দুটি ঈদ, এই আন্দোলন সংগ্রাম গেল, আপনারা নেতাকর্মীদের কতটুকু মূল্যায়ন করেছেন সেটার দেখা, এবং সেটা আপনারা যারা আজকে নেতাকর্মী উপস্থিত হয়েছেন আপনারাই ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না, কারণ আমিও তো একজন কর্মী, আমি অন্য কোনো নেতা না। আমার যে মহানগরের থানা, বিভিন্ন থানার নেতাকর্মী রয়েছে, আমি ওইভাবে যারা এখন অনেকেই এমপি হয়ে গেছেন মনে হয় ভাব দেখাচ্ছেন, আসলে বহু দূরে। এমপি শব্দটা অনেক বড় জিনিস, সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে আগান। অনেকেই আপনাদের বিভিন্নভাবে আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির লোকজন, অনেকের বিচ্ছিন্নভাবে দু একজন মানুষ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বিশৃঙ্খলা করছেন। আমি আবারও আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। ইলেকশন করেন, করবেন, আপনার সেটা গণতান্ত্রিক অধিকার। অনেকেই নমিনেশন চাবে, দল সেটার মূল্যায়ন করবে। আমি আপনাদেরকে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং কোনো অন্যায় কাজের সাথে জড়াবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো অন্যায় করি না, ইনশাল্লাহ করব না। এবং আমার সাথে যারা আপনারা চলেন, কোনো জায়গায় বিশৃঙ্খলা, চাঁদাবাজি, অন্যায় করলে আমি কাউকে ছাড় দিব না। পরিষ্কার কথা, দুষ্ট গরুর চেয়ে সৈন্য গোয়াল ভালো, একই কথা মনে রাখতে হবে। এবং তারেক রহমান বলেছেন পরিষ্কার, যারা ত্যাগী নিবেদিত, বিগত সময় আন্দোলন সংগ্রামে ভূমিকা ছিল, তারাই দলের বিভিন্ন কমিটিতে স্থান পাবে এবং ত্যাগীরাই নমিনেশনের দিকে অবশ্যই দল মূল্যায়ন করবে। তার মানে এই নয় আপনার নামে আমার নামে একশো পঞ্চাশটা মামলা থাকার কারণে আমার লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি যা খুশি তা করবে। দল আমাকে আগেই দল বলেছে পরিচ্ছন্ন ভালো মানুষ, জনগণ যাকে ভোট দিবে ওই ধরনের লোককেই দল গ্রহণ করবে। অতএব আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। কোন অন্যায়কারীকে, যে সে যত বড় নেতাই হোক, তাকে প্রশ্রয় দিবেন না, তাকে কোনো সহযোগিতা করবেন না, তাকে আগায় দিবেন না। এটা তারেক রহমান বলেছেন যে অন্যায়কারী যে সমাজে বিশৃঙ্খলা করে তাকে আমাদেরকে সরাই দিতে হবে।